Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান 10টি শব্দ দিয়ে 10টি বাক্য শিখব। এই বাক্যগুলোর প্রত্যেকটির আবার আলাদা আলাদা করে অর্থসহ বলার চেষ্টা করব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে সস্তা। এর ইতালিয়ান কি হবে? একোনমিকো, ইংরেজিতে চিপ। তো এটা দিয়ে আমরা এখন একটা বাক্য দেখি। এক গ্লাস পানি সস্তা, আমরা নর্মাল বলি এক গ্লাস পানি সস্তা। তো এটার ইতালিয়ান কি হবে? Un bicchiere di acqua è economico, অর্থ এক গ্লাস পানি সস্তা। Un bicchiere di acqua è economico অর্থ এক গ্লাস পানি সস্তা। এখানে উন অর্থ এক, বিকিয়েরে গ্লাস, দি আকুয়া পানি, এ অর্থ হয়, কিন্তু হয়টা আমরা এখানে লিখিনি, এ অর্থ হয়, আর ইকোনমিক অর্থ সস্তা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Un bicchiere di acqua è economico, এক গ্লাস পানি সস্তা। ইংরেজিতে a glass of water is cheap. Okay, এখানে আমাদের শব্দটা ছিল কি সস্তা, আমরা যে শব্দটা দেখলাম ওইটা দিয়ে আমরা বাক্য গঠন করলাম। Okay, un bicchiere di acqua è economico. তো এর পরের ওয়ার্ডটা আসবে দামি। এটার ইতালিয়ান কস্তোজো, কস্তোজো দামি। এটা দিয়ে আমরা এখন একটা বাক্য দেখি। একটি হীরা দামি, একটি হীরা দামি, এর ইতালিয়ান উন দিয়ামান্তে এ কস্তোজো। আমি একটু স্লোলি পড়ছি আপনাদের বোঝার সুবিধার্থে। উন দিয়ামান্তে এ কস্তোজো অর্থ একটি হীরা দামি। ওকে, এখানে উন অর্থ একটি, দিয়ামান্তে হীরা, এ অর্থ হয়, কিন্তু হয়টা এখানে লেখা হয়নি, কস্তোজো অর্থ দামি। তাহলে কি হবে? উন দিয়ামান্তে এ কস্তোজো অর্থ একটি হীরা দামি। ইংরেজিতে a diamond is expensive. Okay, আমি আবার বলছি উন দিয়ামান্তে এ কস্তোজো, একটি হীরা দামি। এর পরের ওয়ার্ড আসবে শক্তিশালী। এর ইতালিয়ান ফর্তে, ফর্তে শক্তিশালী। এটা দিয়ে আমরা এখন একটা বাক্য দেখি। সুমন হয় শক্তিশালী অথবা সুমন শক্তিশালী, সুমন হয় না দিয়ে আমরা সুমন শক্তিশালী বললাম। এটার ইতালিয়ান হবে সুমন এ ফর্তে, সুমন এ ফর্তে অর্থ সুমন শক্তিশালী। এখানে সুমন তো সুমনই হবে, এ অর্থ হয়, কিন্তু হয়টা আমরা এখানে লিখিনি।
আর ফর্তে অর্থ শক্তিশালী। তাহলে ফর্তে দিয়ে আমরা কিন্তু বাক্য গঠনটা করছি। তাহলে সুমন এ ফর্তে অর্থ সুমন হয় শক্তিশালী। অ্যাকচুয়ালি এটা হওয়ার কথা, কিন্তু বাংলাতে আমরা সুমন শক্তিশালী এভাবে বলবো। ওকে, সুমন এ ফর্তে, সুমন শক্তিশালী। ইংরেজিতে সুমন is strong. আমি আবার বলছি সুমন এ ফর্তে, সুমন শক্তিশালী। এর পরের ওয়ার্ডটা আসবে দেবলে, দুর্বল। দুর্বলের ইতালিয়ান দেবলে। এটা দিয়ে এখন একটা বাক্য দেখি। রুবেল দুর্বল। রুবেল দুর্বল এর ইতালিয়ান রুবেল এ দেবলে। রুবেল এ দেবলে অর্থ রুবেল হয় দুর্বল, অথবা রুবেল দুর্বল এভাবে বললে আরো সুন্দর শোনায়। রুবেল এ দেবলে, রুবেল দুর্বল। এখানে রুবেল অর্থ তো রুবেলই, এ অর্থ হয়। আমরা কিন্তু ওই যে হয়টা ফার্স্টে বলছিলাম, রুবেল সুন্দর দেখার জন্য আমি হয়টা বলছি না। রুবেল তো রুবেল, এ হয়, আর দেবলে অর্থ দুর্বল। তাহলে পুরাটা দাঁড়াবে রুবেল এ দেবলে, রুবেল দুর্বল। ইংরেজিতে রুবেল is weak. ঠিক আছে, তো আমি আবার বলছি রুবেল এ দেবলে অর্থ রুবেল হয় দুর্বল অথবা রুবেল দুর্বল। তো এর পরের ওয়ার্ডটা আসবে কঠিন। কঠিনের ইতালিয়ান দিফিচিলে। তো এটা দিয়ে আমরা এখন একটা বাক্য দেখি। ওকে, আজ পাঠ কঠিন ছিল। এই কঠিন দিয়ে কিন্তু আমরা বাক্য গঠন করলাম। আজ পাঠ কঠিন ছিল, মানে পাঠ বলতে আমরা যে ক্লাসে যে লেকচার পড়ায় স্যার যে ম্যাডাম যে লেকচার দেয় আর কি, সে লেকচারটার কথা বলা হয়েছে পাঠ। আজ পাঠ কঠিন ছিল, লেসন। তো এটা ইতালিয়ান হবে oggi la lezione era difficile। আমি আবার আসতে বলছি, oggi la lezione era difficile অর্থ আজ পাঠ কঠিন ছিল। এখানে oggi অর্থ আজ, লা lezione অর্থ পাঠ, এরা অর্থ ছিল, difficile কঠিন। পুরোটা একসাথে হবে oggi la lezione era difficile, আজ পাঠ কঠিন ছিল। ইংরেজিতে today the lesson was difficult. এর পরের শব্দটা আসবে সহজ। সহজের ইতালিয়ান ফাচিলে। তো এই ফাচিলে দিয়ে আমরা এখন একটা বাক্য গঠন করব। তাহলে গতকাল পাঠ আরও সহজ ছিল। গতকাল পাঠ আরও সহজ ছিল। পাঠ বলতে আমরা ক্লাসে যে লেকচারটা বোঝায় সেটাকে বোঝাচ্ছি, ঠিক আছে। গতকাল পাঠ আরও সহজ ছিল, এটা Italian ieri la lezione era più facile। Ieri la lezione era più facile অর্থ গতকাল পাঠ আরও সহজ ছিল। এখানে ইয়েরি অর্থ গতকাল, লা লেজিওনে অর্থ পাঠ, এরা অর্থ ছিল, পিউ আরও, ফাচিলে সহজ। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Ieri la lezione era più facile, অর্থ গতকাল পাঠ আরো সহজ ছিল। ইংরেজিতে yesterday the lesson was more easy. তো এরপরের শব্দটা আসবে নার্ভাস, এর ইতালিয়ান নেরভোজো। নেরভোজো, এটা দিয়ে আমরা এখন একটা বাক্য তৈরি করব। পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম। পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম, এটার ইতালিয়ান prima dell'esame ero nervoso। Prima dell'esame ero nervoso অর্থ পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম। এখানে প্রিমা অর্থ আগে, দেল্লাজামে পরীক্ষা, এরো অর্থ ছিলাম, নেরভোজো নার্ভাস। তাহলে পুরোটা কি দাঁড়াবে? প্রিমা দেল্লাজেমা এরো নেরভোজো অর্থ পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম। ইংরেজিতে before the exam I was nervous. এর পরের ওয়ার্ড আসবে আরাম, ইতালিয়ান রিলাসাতো। এটা দিয়ে আমরা এখন একটা বাক্য তৈরি করব। পরীক্ষার পর আমি আরাম পেয়েছিলাম, বা পরীক্ষার পর আরাম পেয়েছিলাম মানে রিল্যাক্সড হয়েছিলাম আর কি, ঠিক আছে? পরীক্ষার পর আরাম পেয়েছিলাম মানে ভালো লাগছিল। এটা ইতালিয়ান হবে dopo l'esame ero rilassato। Dopo l'esame ero rilassato অর্থ পরীক্ষার পর আরাম পেয়েছিলাম। এখানে dopo অর্থ পরে, l'esame পরীক্ষা, এরো পেয়েছিলাম, রিলাসাতো আরাম। তাহলে পুরোটা দাঁড়াবে dopo l'esame ero rilassato অর্থ পরীক্ষার পর আরাম পেয়েছিলাম। ইংরেজিতে after the exam I was relaxed. Okay, আমি আবার বলছি dopo l'esame ero rilassato, পরীক্ষার পর আরাম পেয়েছিলাম। এর পরের শব্দটা আসবে ভিজা, এর ইতালিয়ান বানিয়াতো। এটা দিয়ে আমরা এখন একটা বাক্য দেখব। তাহলে আজ সকালে টুপি ভিজে গেছে, ভিজা দিয়ে আমরা বাক্যটা গঠন করছি। আজ সকালে টুপি ভিজে গেছে, এটা ইতালিয়ান হবে stamattina il cappello era bagnato। Stamattina il cappello era bagnato অর্থ আজ সকালে টুপি ভিজে গেছে। এখানে stamattina অর্থ আজ সকালে, ইল কাপ্পেল্লো অর্থ টুপি, এরা বানিয়াতো ভিজে গেছে। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়ায়? Stamattina il cappello era bagnato অর্থ আজ সকালে টুপি ভিজে গেছে। ইংরেজিতে this morning the hat was wet. এর পরের শব্দটা আসবে শুকনো বা শুকনা, এটার ইতালিয়ান asciutto। Asciutto অর্থ শুকনা। তো এটা দিয়ে আমরা এখন একটা বাক্য তৈরি করি। আজ বিকেলে টুপি শুকিয়ে গিয়েছিল। মানে এখন টুপিটা আমার লাগবে, আমি বলতেছি যে আজ বিকেলে আমার টুপিটি শুকিয়ে গিয়েছিল, আমার টুপি শুকিয়ে গিয়েছিল। এটা Italian oggi pomeriggio il cappello era asciutto। Oggi pomeriggio il cappello era asciutto অর্থ আজ বিকেলে টুপি শুকিয়ে গিয়েছিল। এখানে oggi অর্থ আজ, pomeriggio বিকাল, il cappello অর্থ টুপি, era asciutto অর্থ শুকিয়ে গিয়েছিল। Asciutto অর্থ শুকানো, আর এরা এখানে গিয়েছিল অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা দাঁড়াবে oggi pomeriggio il cappello era asciutto, আজ বিকেলে টুপি শুকিয়ে গিয়েছিল। ইংরেজিতে this afternoon the hat was dry. তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান 10টি শব্দ দিয়ে 10টি বাক্য গঠন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।